হ্যালো বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিও দেখছেন 30+ roof parapet design. দেখুন, 30টারও বেশি parapet design এই ভিডিওতে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে বাছাই করা। দেখুন, যখন আমরা বাড়ি করি, বাড়ি করার পরে ছাদের উপরে প্যারাপিটে কি ডিজাইন করব, দেখুন এটা কিন্তু খুবই ভাইটাল যে বাড়ির টোটাল ফিনিশিং দিতে গেলে প্যারাপিটের ডিজাইনটা খুব সুন্দর হতে হবে, তবেই বাড়ির লুকটা ভালো আসবে। এখানে 30টারও বেশি parapet design দেখতে পাবেন। আশা করি একটু ভিডিওটি লম্বা হবে, আশা করি আপনার এই ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনাদের উপকার হবে। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক।